আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। এটা হচ্ছে আমার ডিসপ্লে, ঠিক আছে? তো আমি একটা এক্সেলের কাজ করব। তো যাই হোক, এক্সেলের কাজ করার আগে আপনাকে যেটা করতে হবে, এক্সেল থাকতে হবে। থাকার পর আপনি কি করবেন, ডাইন বাটনটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে চলে আসবে নিউ। ক্লিক করার পরে এখানে চলে আসবেন আপনার মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এটার একটা নাম দিতে পারেন, আমি আমি নিউ ফাইল দিলাম, ঠিক আছে, নিউ ফাইল। তো আপনার এক্সেল ফাইল ক্রিয়েট করা ওকে। তো আপনি তারপরে কি করবেন, এটাকে ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা বিগিনারদের জন্য ব্যাস। তো এই যে যে এক দুই তিন চার এগুলো হচ্ছে রো, এ বি সি ডি এগুলো হচ্ছে কলাম, ঠিক আছে। তো আমরা শিখে গেলাম কিভাবে একটা এক্সেল ফাইল তৈরি করতে হয় এবং ওপেন করতে হয়। ধন্যবাদ।